আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আপনারা অনেকে locket খুঁজেন, তো অরিজিনাল লকেটটা চিনতে পারেন না এবং অরিজিনাল locket না চেনার কারণে ডুপ্লিকেট মালটা নিয়ে প্রতারিত হন। তো আপনারা দেখতে পাচ্ছেন যখন একটা অরিজিনাল locket পাবেন এরকম ইনটেক পলি করা প্যাকেট থাকবে, দেখতে পাচ্ছেন একদম ইনটেক পলি করা প্যাকেট, র্যাপিং করা, প্লাস এইখানে একটা স্টিকার থাকবে এবং এইখানে একটা সিল স্টিকার দিয়ে লাগানো থাকবে, যেটা 100% অরিজিনাল এবং authentic product made in India লেখা থাকবে। পাশাপাশি এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটা আপনারা মোবাইলের মাধ্যমে স্ক্যান করে দেখে নিতে পারবেন অরিজিনাল কিনা। তো ভিউয়ার্স, এখানেও দেখতে পাচ্ছেন ঠিকানা সহ দেওয়া আছে। তো আপনারা এগুলা না চেনে না বুঝে কিনে প্রতারিত হন, প্রতারক থেকে দূরে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পলিটা এরকম ছিঁড়বেন, ছেঁড়ার পরে আপনারা এইটা খুলবেন, এখানে হচ্ছে স্টিকার। এটা আসলে কিন্তু একবারে যে উঠে যায় এরকম না, এটা ছিঁড়ে ছিঁড়ে যাবে, যে কেউ যদি উঠানোর চেষ্টা করে সে ব্যর্থ হবে। তো এরকম দেখে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো ভিউয়ার্স, আপনারা কালার পাবেন হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন, একটা ব্ল্যাক, একটা সিলভার। দেখতে পাচ্ছেন এখানে আছে 5 বছরের গ্যারান্টি একটা কার্ড, যেখানে কিউআর কোড স্ক্যান করে দেখে নিতে পারবেন এবং এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং 100% অরিজিনাল ইন্ডিয়ান locket লেখা আছে। তো দেখতে পাচ্ছেন যদি এই লকেটটায় কালার প্লাস হচ্ছে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছে ক্লেম করে একটা নতুন locket নিয়ে যেতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই গর্জিয়াস, অনেক ওয়েট কিন্তু এটা অবশ্যই। এবং এখানে কিন্তু দেখতে পারবেন যখন লেন্সের মধ্যে চক্ষু লাগাবেন তখন দেখতে পারবেন আল্লাহর চার নাম, চার কুল, Ayatul Kursi দোয়া, মক্কা মনোয়ারার ছবি, এগুলো দেখে নেবেন অবশ্যই, যাচাই বাছাই করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা আরেকটা কালার দেখতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটাও সেম রেট, 699 টাকা করে রেট পাচ্ছেন। খুবই চিপ রেটে আমরা দিয়ে দিচ্ছি। অনেকে আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে থাকেন, যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে চাকাইলে দেখুন স্পষ্টভাবে আল্লাহর চার নাম, চার কুল, Ayatul Kursi দোয়া, মক্কা মনোয়ারার ছবি সবই লেখা আছে স্পষ্টভাবে। তো ভিউয়ার্স, এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রতারক থেকে দূরে থাকুন সব সময়, না হলে এইটা কপি মাল নিলে, চকবাজারে মাল নিলে এইটা হচ্ছে কিছুদিন পরে কালার চলে যায়, জং ধরে যায়, আর এতটা সফট হয় না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এতটা সফট হয় না। আমাদের দুইটা locket দেখেন কতটা সফট, এতটা সফট হবে না নকল মাল। তো ভিউয়ার্স, আপনারা এখনই যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা অনুযায়ী এসেও নিতে পারবেন। ধন্যবাদ।